এখানে পানি, দেখো এখানে পানি।
মা গোসল করবো এখানে।
আমরা এই রেস্টুরেন্টের নিচে নামলাম, এখন এই যে এখানে অনেক পানি। এই পানি কেন এখানে?
মা আমি গোসল করতে চাই।
চলো চলো।
মা বৃষ্টি আছে না, বৃষ্টি, বৃষ্টির পানি।
তারপরে এখন যাবো হচ্ছে বেলাল মার্কেটে। বেলাল মার্কেটে কি কি আছে চেষ্টা করবো সবাইকে একটু দেখাইতে।
বাবা বৃষ্টির পানি।
চলো চলো। এই যে উপরে মার্কেটটা অনেক এখানে বাচ্চাদের গেমিং এরিয়া আছে।
ওই রুটটা, ওই যে কুবা রোড, কুবা রোড।
কুবারু, ও তাই তো। হ্যাঁ, এই যে এই বাসগুলো এখানেও আছে। তাই হ্যাঁ, আসলে দাও তো। এখানে তসবি, তারপরে যেগুলা সুন্দর সুন্দর আংটি আছে। আমি আমার শপের জন্য কিছু আংটি নিচ্ছি এখান থেকে। সুন্দর কিছু আংটি আছে, তার মাথার ব্যান্ড আছে।
10 টাকা, 10 টাকা।
আমি আর অসিফ বাবা একা, কেউ আসে নাই আমাদের সাথে। বের হয়েছে একটু নামাজ পড়লাম, এশার নামাজ পড়ে এখন একটু ঘোরাফেরা করতেছি। আর আমার শ্বশুরের একটা পাঞ্জাবি কিনবো, এই শপটায় আসলাম।
দাম যেখানে বসাইতেছে, যেমন দাম বসাইতেছে এরা 150, 250, 200।
সুন্দর দোকান না? নামাজি বিস্তার টিস্তার আছে, হিজাব।
আসো, উল্লাপাড়া দাম সব আসো।
তাই
হুম হুম।
এই হিজাবগুলো সুন্দর আছে,
পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি। না না, আমি আমি চাইতেছি জুব্বা।
অনেক ভারী এগুলো।
অনেক পাঞ্জাবি বলছে যে আল্লাহ বলছি আর কি।
লং ড্রেস আছে,
পাতলা তো আমাদের দেশে গরম, তো গরমে যে পড়তে ভারী পড়ে, সব ভারী পড়ে, পাতলা যাচ্ছে।
এটা ভালো লাগছে আমার কাছে। এটাও ভালো কালার না?
এটা আবার কিরকম? এটা
এটা হচ্ছে, এটা ভালো। একটা হিজাব দেখলাম, আমার কাছে খুব ভালো লাগছিল এটা। দেখি প্রাইস কত এটা। সুন্দর সুন্দর হিজাব আছে এখানে, কিন্তু অনেক প্রাইস এই মার্কেটে। এটা নিলাম।
আব্বার জন্য একটা পাঞ্জাবি নিলাম। এখন আমরা একটু খাবো, কারণ আম্মারা আজকে রুমে খায় ফেলবে। আমরা আর কি এখন আজকে দুইজন একা একাই খেতে হবে। আসি বাবা বলে চলো আজকে দুইজনই খাই, কারণ আজকে এত টায়ার্ড, সবাই বদরে ঘুরে আসছি তো, অনেক জার্নি করা হয়েছে। আম্মা খালাম্মা বের হবে না। আমরা কালকের সেই রেস্টুরেন্টে আবার আসছি, সোনারগাঁও রেস্টুরেন্ট, বাংলাদেশি। ওয়াসির বাবার খুব ভালো লাগছে, সেজন্য আবার আজকে আসলাম। এটা ডেকোরেশনটা অসাধারণ হয়েছে। বিল্ডিংটা হচ্ছে আপনারা হেরাম শরীফের 365 নাম্বার গেট দিয়ে বের হয়ে একদম সোজা আসলে রাস্তার মাথায় এসে ডান দিকে মন দিলে এই বিল্ডিংটা পাওয়া যাবে। 365 নাম্বার গেট দিয়ে বের হতে হবে আর কি। এখানে গোল্ড শপ আছে, এখানে লিফট শপ। আবার সেই সোনার গায়ে চলে আসছে। ওয়াসির বাবা নিচ্ছে হচ্ছে এটা চিকেন কোফতা, আমি নিচ্ছি চিকেন বিরিয়ানি। এটার মনে হয় 30 রিয়াল, 30 রিয়াল না? আর আমারটা হচ্ছে 30 রিয়াল। এটা একটা ইয়োগার্ট, ইয়োগার্টটা খুবই মজা।
সাঁতারি।
হ্যাঁ হ্যাঁ,
প্লেট না, thank you.
না না দরকার নেই, চামচ আছে তো। এই সালাদটা খুবই স্পেশাল এখানকার। এটা কেমন জানি একটা মরিচ বাটা টাইপের না, ঝাল। এই চিকেনটা খুবই মজা, বিরিয়ানিও খুব মজা না, খাবার খুব মজা না। সালাদটা তো অসাধারণ। চিকেন কোফতাটা একদম চিকেনের কোনো মানে ইয়া নাই, গন্ধ নাই, খুব সুন্দর হয়েছে। মরিচটাও খুব মজা। আচ্ছা বাবা একটা গরম পরোটা নিয়ে আসছে, যে পরোটা দিয়ে এটা হবে। আর আমি মজা করে বিরিয়ানি এনজয় করতেছি। এই যে ওয়াসির বাবার প্রিয়, এটা কি হোমমোস? হ্যাঁ, সৌদি আরবের স্পেশাল। এই হোমমোস নাকি তার খাবারের খুব শখ। দেখো তো খায় খায় কেমন
খেলাম তো, ভালো।
কেমন ভালো।
তুমি খাও না?
আমি একটু ট্রাই করি। এটা মানে অলিভ অয়েল না এটা?
হুম হুম।
আমার কাছে ভালো লাগে না, কেমন তিতা তিতা, পুরা তিতা, মানে তিতা কি জানি দিচ্ছে। আমার কাছে ভালো লাগে নাই, কেমন একটু তিতকে তিতকে ভাব। হ্যাঁ, আমার খাবার একদম শেষ, ওয়াসিফ আমারও শেষ। আমার এটা একদম ভাল লাগে নাই, কেমন জানি তিতা তিতা। তার নাকি ভাল লাগছে। খুব সুন্দর রেস্টুরেন্ট, সবাই আপনারা আসবেন মদিনায় আসলে। আমাদের হচ্ছে 80 রিয়াল। খাবার দাবার খেয়ে আমরা বের হইলাম। এটা একটা সিলভারের শপ, এখানে আমি সিলভার রিং দেখছিলাম, আমার ভাইয়া বলছিল দেখতে, তো আবার যেরকম বলে দিচ্ছে এরকম পাই নাই। চলো, এদের কাছে সাইজ নাই, সব ছোট ছোট সাইজ, আর যেগুলো বড় ওগুলা ভালো লাগতেছে না। না, 12টা তো এটার মধ্যে লাগে। আমরা বেলাল মসজিদে ঢুকলাম আবার, তো নামাজের বিছনা একটু নিব। না না, ওয়াসি থাক, এদের সাথে মজা করবো। সুন্দর ইয়ার রুমালের দোকান না, এই যে এখানে ম্যাগনেট আছে। ওই দোকানটা কই জানি?